আজকে থাকছে জিমি আমাদের ইন্ডিয়ান কালেকশন এটার মধ্যে অনেকগুলো কালার পাওয়া যাবে এই যে সবগুলো কালার দেওয়া আছে এখানে সবগুলো দেখানো হচ্ছে আচ্ছা তো আমরা একটু দেখাই শুরুতে দর্শক দেখেন আপনারা এখানে গলাতে কাজ থাকবে পাশাপাশি হাতাতে কাজ থাকবে না ওয়াও কি সুন্দর কালেকশন দর্শক আর যেহেতু ফাল্গুন সামনে তো আপনারা যারা শাড়ির সাথে ম্যাচিং করে নিতে চান কালেকশনগুলো নিতে পারবেন আচ্ছা এটা কি ফ্রন্ট সাইড না আচ্ছা ব্যাক সাইডটা কি রকম হবে এই ব্যাক সাইডেও কাজ থাকবে আচ্ছা ব্যাক সাইডটাও কিন্তু কাজ থাকবে দর্শক খুবই চমৎকার

তো আপনারা কেনাকাটা করতে পারবেন আর আপডেট যত রকমের কালেকশান আছে সব কিছু কিন্তু আজকে কিন্তু এখানে পাবেন আপনারা তো আমরা শুরুতে তাদের নাম্বারটা দেখিয়ে দিব এ হচ্ছে নাম্বার তো এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন আপনারা আশা করি দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো পেয়ে যাবেন আচ্ছা আজকে কি কালেকশন থাকবে কালারগুলো একটু দেখি আমরা নেক্সট হচ্ছে রেড কালার আচ্ছা দর্শক এই যে দেখেন এটা হচ্ছে রেড কালার বা আপনার যারা লাল শাড়ি পরবেন তারা এটা ম্যাচিং করে নিতে পারেন আর এটা হচ্ছে রেড এর ভিতরে না বা মেরুনের ভিতরে এই যে দেখেন ডিজাইনটা কিন্তু ডিফারেন্ট হবে দেখেন আপনারা মানে খুব সুন্দর কালো এখানে সিকোয়েন্স করা আচ্ছা এটা ফ্রন্ট সাইডটা থাকবে না আচ্ছা একটু সেম ভাবে কাজ থাকবে আচ্ছা দর্শক দেখেন এই যে অনেক সুন্দর কালো মানে নিচে কাজ থাকবে আবার ব্যাক সাইডে কাজ থাকবে খুবই চমৎকার আর সুন্দর একটা ডিজাইন কিন্তু পেয়ে যাবেন মাত্র 1200 টাকা আচ্ছা ওকে নেক্সট আমরা প্রত্যেকটা কালার দেখিয়ে দিব হচ্ছে সাদা হোয়াইট ওয়াও এটা হচ্ছে হোয়াইটের মধ্যে এই কালারটাও সুন্দর এই যে দেখেন আপনারা খুব আরাম হবে কিন্তু আচ্ছা নেক্সট আমরা কালারগুলি দেখিয়ে দিব একটা একটা করে দর্শক দেখছে নেক্সট হচ্ছে সি গ্রিন কালার ওয়াও ভাই এটা তো খুবই সুন্দর আপু একটু সুন্দরভাবে মেলান ডানাটা হাত দুটো একটু সুন্দরভাবে মেলান হ্যাঁ দর্শক দেখেন একেবারে জাস্ট ওয়াও লাগবে কিন্তু আরেকটু নিচে হ্যাঁ ঠিক আছে লুক জাস্ট ওয়াও না ওয়াও খুব সুন্দর আচ্ছা এটা ফ্রন্ট সাইডটা দেখেন কি সুন্দর আর ব্যাক সাইডটা একটু দেখি আমরা এই যে দেখেন দর্শক যারা আপনারা গর্জিয়াস কিছু চাচ্ছেন তারা অবশ্যই কিন্তু আমাদের নাম্বারে কন্টাক্ট করবেন আশা করি হোলসেল প্রাইস পাবেন মাত্র 1200 টাকা প্রচুর কালেকশন আছে সো দর্শক যারা আপনারা নিতে চান অবশ্যই চলে আসবেন আর এটা হচ্ছে নূর মেনশন মার্কেটের তৃতীয় তলাতে অবস্থিত ওয়াও এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন আপনারা এটা ব্ল্যাক এর ভিতরে খুব সুন্দর একটা ভেরিয়েশন এই যে দেখেন পরলে কিন্তু খুব সুন্দর লাগবে আচ্ছা এটা ব্যাক সাইড হবে কেমন এই যে আর এটা কিন্তু ব্যাকলেস দেওয়া আছে দর্শক যেন অনেক সময় দেখা যায় একটা বড় হয় সেক্ষেত্রে আপনার এই ব্যাকলেস দিয়ে কিন্তু আপনারা কিন্তু ফিটিং করতে পারবেন ওকে নেক্সট আচ্ছা এগুলো প্রত্যেকটাই বারোশো করে হবে না হ্যাঁ বারোশো করে আচ্ছা দর্শক ও এটা আর একটা কালার দেখেন এটাও খুব চমৎকার একটা কালার খুব সুন্দর একেবারে রেয়ার একটা কালেকশন এটা আচ্ছা এটাও চলে আসবে মাত্র বারোশো করে আরো ডিজাইন চলে আসছে এই যে দেখেন দর্শক এটাও খুবই চমৎকার এটা কি নেভি ব্লু না হ্যাঁ নেভি ব্লু আচ্ছা এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে এটাও সুন্দর এটাও চলে আসবে কিন্তু মাত্র বারোশো টাকা দর্শক এগুলো কিন্তু পনেরোশো সতেরোশো টাকা প্রাইস তো আজকে কিন্তু ডিসকাউন্ট চলতেছে ফাল্গুন উপলক্ষে তো ফাল্গুন উপলক্ষে আপনারা যারা কিনবেন অবশ্যই কিন্তু আমাদের আউটলেটে চলে আসবেন নুরমেনশন মার্কেটের তৃতীয় তালাতে অবস্থিত আচ্ছা আর একটা কালার এটা গ্রিন কালার আচ্ছা এটা হচ্ছে গ্রিনের ভিতরে এই যে দেখেন এটাও সুন্দর একটা ডিজাইন চাইলে এটাও নিতে পারেন আর এটার দামও চলে আসবে মাত্র বারোশো করে আচ্ছা ওকে নেক্সট আরেকটা আমরা দেখব এটা জি এই যে দেখেন এটা হচ্ছে সিগ এটা হচ্ছে অ্যাশের মধ্যে না হ্যাঁ আচ্ছা এটা হচ্ছে অ্যাশের মধ্যে এটাও দেখতে পারেন এটাও সুন্দর আচ্ছা এটা ব্যাক সাইডটা কিরকম হবে এটা ব্যাক সাইডটা হবে আচ্ছা এই যে এগুলো প্রত্যেকটা হচ্ছে জেমিচুর মধ্যে দর্শক যেন শাড়ি কিন্তু মার্কেটে নতুন তো আপনারা কালার ম্যাচিং করে কিন্তু আপনারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন এই যে দেখেন কাজটা খুব সুন্দর দর্শক এই যে গলাতে কাজ থাকবে হাতে কাজ থাকবে খুবই সুন্দর কালেকশন না আচ্ছা আমরা নাম্বারটা দেখিয়ে দিব আরেকবার দর্শক এই হচ্ছে নাম্বার এই নাম্বার কন্টাক্ট করে আপনারা কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন ভালো থাকবেন আসসালামু আলাইকুম